সুন্দর ড্রেস, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 34, 36, 38 সাইজ অ্যাভেলেবেল। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, কালার গুলো দেখিয়ে দিচ্ছি। 34, 36 এবং 38 সাইজের মধ্যে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3D কাপড়। 3D কাপড় যারা চিনেন তারা তো আর তাদের কাছে তো নতুন না, বুঝতে পারবেন যে কাপড়টা কতটা কোয়ালিটিফুল। ওয়াও, এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন। এটা কিন্তু বাটিক বুটিক না, কিন্তু দেখতে বাটিকের মতো লাগে, মানে অনেক সুন্দর জিনিসটা। এখানে একটু এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক আছে। হাতাটাও একদম ছোট করে স্ট্যান্ডার্ড করে একটা হাতা দেওয়া আছে। তো আমার হাতের ড্রেসটা হচ্ছে 36 সাইজ, 3D কাপড়। 3D কাপড়ের মধ্যে এই ড্রেসটা হচ্ছে, এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন কত পর্যন্ত অফারে দেওয়া যায়? এটা 900 টাকার একটা ড্রেস, স্ট্যান্ডার্ড লড়াইও না, 3D কাপড়ের দামটা অনেক বেশি থাকে। এটা এখন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ওয়াও, মাত্র 800 টাকা। বডি সাইজটা বেশ ভালো, সবগুলো ড্রেসেরই বডি ভালো, যেহেতু ড্রেসগুলা 100% গ্যারান্টি দিতে পারতেছি কেন, ভালো কোম্পানির ড্রেস, একদম নাম করা কোম্পানির ড্রেস আমাদের কাছে পাবেন, কখনোই লোকাল কোনো ড্রেস পাবেন না ইনশাআল্লাহ। তো এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়, 3D কাপড়। এটা হচ্ছে মাত্র 800, কি বলে মাখন, বলে মাখন। ভিতরে যে ইনারটা দেওয়া দেখেন, ফুল কটন, ফুল বয়েল কটন একদম, ভিতরেও ফুল, আর বেল্ট আছে প্রতিটা ড্রেসে একটা, এখানে পিছনে মেজারমেন্টের ফিতা দেওয়া আছে। আর এখন যে ড্রেসটা খুলছি এটা হচ্ছে 36 সাইজ, 38 সাইজ তাইলে আরো 2 ইঞ্চি বড়, এটা তো বুঝেন। এটা হচ্ছে 36 সাইজ, কালার সবগুলো সুন্দর, স্ট্যান্ডার্ড, একদম স্ট্যান্ডার্ড। যারা স্ট্যান্ডার্ড লুক পছন্দ করেন তারা এই ড্রেসগুলো বেশি পছন্দ করবে। এটা হচ্ছে বুকে একটু এমব্রয়ডারি ওয়ার্ক আছে আর সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওয়াও, 3D কাপড়, কাপড়টা কি বলবো, কাপড়ের ব্যাখ্যা দেওয়া যাবে না, এত সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি এত ভালো ব্যাখ্যা দিয়ে শেষ করা যাবে না। বেল্ট দেওয়া আছে পিছনে, এখানে আলিয়া কাট, ডিজাইনটা হচ্ছে আলিয়া কাট, 34, 36 এবং হচ্ছে 38, 34, 36, 38।
34, 36, 38। এই যে কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক। এটা হচ্ছে 34 সাইজ, 34, 36, 38। প্রাইসটা একই হবে, কালার হবে তিনটা। প্রাইসটা হবে একই, কালার হবে তিনটা। এই যে শীতের মধ্যে গরমের অফার কাজে লাগাবেন, একদম কম প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেস। কোয়ালিটির কাপড়, 100% কটন, রেগুলার ইউজের জন্য বেস্ট। আপনার বাচ্চা কোচিং এ যাবে, যেখানেই যাবে এইসব সিম্পল ড্রেস পরে যাইতে পারবে। তো অনেক বাচ্চা তো বাসায় ড্রেস পরে থাকে, তো বাসায়ও ড্রেস পরতে পারবে। এই যে এটা হচ্ছে 38 সাইজ, 10-12 বছরের বাচ্চা লাগবে, 10-12 বছরের বাচ্চা লাগবে। এই ড্রেসগুলো হচ্ছে 34 থেকে সাইজ শুরু, মানে 9 বছর থেকে লাগবে। এই যে ওয়াও, এত সুন্দর কাপড়টা, অরিজিনাল হচ্ছে 100% কটন, 100% কটন। প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা, প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা। ড্রেস বিশাল ঘের, বিশাল ঘের, 100% কটন। আপনার বাচ্চা কোচিং এ যাবে, স্কুলে তো আর ড্রেস পরে না, এইসব কোচিং এ পড়তে পারবে। কোথাও যাইলে, বেড়াইতে গেলে তো গর্জিয়াস ড্রেস পরে থাকা যায় না, এই যে এইসব ড্রেস পরে যাবে বা পরে থাকবে। তো এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে 34 সাইজ, 34 সাইজ, 34, 36, 38 হবে প্রতিটা ড্রেসে। আর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, অফার প্রাইস, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। কালার হচ্ছে তিনটা। বুকের কাজটা এত বেশি ফিনিশিং আর ইউনিক, মানে কি বলবো, কালার গুলো সবগুলো স্ট্যান্ডার্ড কালার। তো আমি এই ড্রেসটার আরেকটা কালার দেখিয়ে দিই, বাচ্চাদের গিফট করে দিবেন। এই যে ওয়াও, এই ড্রেসটা দেখেন, এটা একটা পার্ট। এই যে এই ড্রেসটার পুরা সবকিছু হচ্ছে 100% কটন, মানে ব্যাক্সি ক্যাটাগরি, সোজা কথা। হতে পারে এটা ব্যাক্সি, এখানে তো লেখা নাই যে ব্যাক্সি, কোম্পানির কাপড়, শুধু যে কোম্পানির ড্রেস ওই কোম্পানির নাম লেখা আছে, আর কাপড়ের নাম তো লেখা নাই। হতে পারে এটা অরিজিনাল ব্যাক্সি হতে পারে, কারণ কাপড়ের ফিনিশিংটা এরকম মনে হচ্ছে ব্যাক্সি। এই যে তো এই ড্রেসটা হচ্ছে কাজ হচ্ছে বুকে একদম এমব্রয়ডারি এবং হচ্ছে চুমকির কাজ। এটা কি গ্লাস না, অরিজিনাল গ্লাস না, গ্লাসের মতো আর কি চুমকি। এই যে ওয়াও, অনেক সুন্দর। 34, 36 এবং 38। আমার হাতের ড্রেস এই কালার কি আগে খুলছি, দেখছো? আচ্ছা, এই যে কালার খুলি নেই। আচ্ছা, এই যে ওয়াও, 100% কটন, 100% কটন ড্রেস, 100% কটনের এই ড্রেসগুলো নিতে পারেন আপনাদের সোনামণিদের জন্য। এটা হচ্ছে 36 সাইজ, এই ড্রেসগুলো হবে 34, 36 এবং 38। কয়েলের দোয়া। আমার নাক বরাবর আসতেছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, একটু ওইদিকে রেখে আসো। আচ্ছা, এই যে এই ড্রেসটা হচ্ছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। এত।